হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আমি চলে এসেছি তোমাদের সঙ্গে একাদশ শ্রেণীর অন্যতম কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সোনার তরী সারমর্ম নিয়ে আলোচনা করার জন্য। তোমরা হয়তো এই কবিতাটি সম্পর্কে আগেও শুনেছো। রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী নামক একটি আধ্যাত্মিকমূলক একটি রচনা রয়েছে। অর্থাৎ তিনি কিন্তু সব রকমেরই কাব্যগ্রন্থ উপন্যাস লিখেছেন, কিন্তু তার এই সোনার তরী এই কাব্যগ্রন্থটি যেন খুবই প্রসিদ্ধ এবং জনপ্রিয়। যদি তোমাদের এটা অবশ্যই ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলো না। তো ঠিক আছে, আমি শুরু করতে যাচ্ছি। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সোনার তরী কবিতায় মানব জীবনের অসারতা ও আত্মত্যাগের মহিমাকে তুলে ধরা হয়েছে। কবিতার মূল প্রতীক সোনার তরী জীবনের ঐশ্বর্য, সম্পদ, আকাঙ্ক্ষার প্রতীক। কবিতায় কবি দেখান একজন ব্যক্তি নদীর পাড়ে বসে আছেন। তিনি দেখেন এক স্বর্ণখচিত তরী, তরী অর্থাৎ নৌকা, ভরা ধান চাল রত্ন নানান সম্পদ ধনসম্পদ নিয়ে এসেছে। কিন্তু কবি সেই তরীতে কিছু কিছু না তুলে শুধু চেয়ে চেয়ে দেখেন সেই তরীটিকে। তরীটি চলে যায়। এখানে এই যে তরীটি, এটা প্রতীক জীবনের উপার্জন, সাফল্য এবং অর্জনের ইত্যাদি। কিন্তু কবি বলেন তিনি কিছু গ্রহণ না করে বরং সব কিছুকে ছেড়ে আত্মদানের পথে শান্তি খুঁজে পান। তিনি বোঝাতে চান জীবনের শেষ সত্যই হলো আত্মত্যাগ, ত্যাগ ও মুক্তি। মূল বার্তা এই কবিতার মাধ্যমে কবি জানাতে চেয়েছেন জীবনের সব ভোগ বিলাস ধনসম্পদ শেষ পর্যন্ত মূল্যহীন যদি আত্মিক শান্তি ও আত্মদান নাই থাকে। তো বন্ধুগণ, আমি তোমাদেরকে এটা বুঝিয়ে দিয়ে গেলাম, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। না বুঝতে পারলে অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে, আপাতত এইটুকুই, বাই।